সহ আজকে উপস্থিত আছেন। এই জার্নি সেটা পূরণ না আমাদের আমাদের একার স্বপ্ন একবার তখন ভাই আপনার
উপস্থিত হয়েছে নওগাঁ রিপোর্টার্স ইউনিটির।
বিসমিল্লাহির রহমানির রহিম। কম বেশি সবারই অভিজ্ঞতা আছে। আমিও সাড়ে তিন বৎসরে আমার বাবাকে হারিয়েছি। যুদ্ধ করে আমি এই জায়গায় এসে বসেছি। আমি এটা মামলা সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে। এই রতন ভাইয়ের এই মৃত্যুতে প্রেস ক্লাবের অনেকেই অবগত আছেন। সবচেয়ে বেশি আমি পঁচিশ বৎসরে পঁচিশ বছর দু হাজার সাল থেকে নওগাঁ শহরে স্থায়ীভাবে বসবাস করি। এর আগে পড়াশোনার কারণে বাইরে থাকতে হয়েছে। তো এই পঁচিশ বৎসরের মধ্যে আমার রতন ভাইয়ের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। এর পাশাপাশি যখন
মাসুদুর রহমান রতন কিন্তু একটা প্রতিষ্ঠান বলা যায়।
তার কাছ থেকে কোনো দুঃখ পান, কষ্ট পান, নির্গুণে তাকে ক্ষমা করে তার জন্য দোয়া প্রার্থনা করবেন। এই বলে আমি বক্তব্য শেষ করছি।